আপনারা শুনছেন Bengali classic story channel moumita র সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হল প্রতিভা বসুর লেখা গল্প সুখের বাসা পাখির বাসা। শুনতে থাকুন আজকের গল্প সুখের বাসা পাখির বাসা। বই পড়তে পড়তে শকুন্তলা পাশ ফিরে শুলেন। তারপরেই চমকে উঠে বললেন, ও মা, তুই তুই এলি কোথা থেকে? তুই কোথায় গিয়েছিলি? কেন গিয়েছিলি? কেন আমাকে এভাবে কাঁদালি? যাবার আগে কিছু তো বলে যাবি। এভাবে কি কেউ কখনো যায়? আমার কথা তুই একটু বিবেচনা করলি না? তোর ছেলের কথা একবার ভাবলি না? মানুষের তো কর্তব্য বলেও একটা জিনিস থাকে, সেই কর্তব্য নামে শব্দটাও তোর একবার মনে রাখা উচিত ছিল। সোনামণি, কবে থেকে তুই এমন নিষ্ঠুর হলি? কে তোকে এমন পাষাণ বানিয়ে দিল? দুই হাতে ছেলেকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রেখে শকুন্তলা চোখের জলে ভেসে যেতে লাগলেন। ছেলে তার মায়ের চোখের জল মুছিয়ে দিতে দিতে বলল, কেঁদো না মা, কেঁদো না, এতে কান্নার কি আছে? এত কাঁদলে আমার যে খুব কষ্ট হয়, অত দূর থেকে আবার ফিরে আসতে হয়। মা একইভাবে বললেন, দূরে তোকে কে যেতে বলেছে? কেন তুই দূরে সরে গেলি? যাবার সময় কেন বলে গেলি না? একটু দেখা পর্যন্ত করলি না? আমি কি দোষ করেছি? কি অন্যায় করেছি? শুধু একটু বকেছিলাম, মা হয়ে ছেলেকে বকবারও কি অধিকার নেই? আর কেন বকেছিলাম সে কথা কি তোর অজানা ছিল? ছেলে বললে, হ্যাঁ ছিল। সুনন্দা না হয় আমার চরিত্র জানে না, কিন্তু তুমি মা,
তোমার তো না জানবার কথা নয়।
তোমার মনে আছে একদিন তুমি আমাকে ফেলে সিনেমায় গিয়েছিলে? গেলেই বা তাতে দোষের কি আছে, রাগেরই বা কি আছে?
আছে আছে। তুমি বলেছিলে আমরা বড়রা যাব, তোমরা ছোটরা থাকবে। কিন্তু যখন গেলে তখন কাকিমা কাকিমার ছোট মেয়েকে নিয়ে গেলেন, তুমি তোমার ছোট ছেলেকে নিয়ে গেলে না। আমি তখন যাবার জেদ করেছিলাম, তুমি ধমক দিয়ে আমাকে রেখে চলে গেলে মা। আমি এত রেগে গেলাম যে প্রথমে অনেকক্ষণ তোমার এই বিশ্বাসঘাতকতা আমার শরীর মনকে কঠিনভাবে দাঁড় করিয়ে রাখল। তারপর দৌড়ে বিছানায় উপুড় হয়ে পড়ে ভীষণ কাঁদলাম মা। তারপর দাঁত দিয়ে বেড কভারটা ছিঁড়লাম। রাগ গেল না আমার। বালিশও একটা ছিঁড়ে সারা ঘরময় তুলো ছড়ালাম। তুমি আমাকে বাবার কাছে রেখে গিয়েছিলে। বাবা তার কি জরুরি কাজে মগ্ন ছিলেন। আমি এই ঘরে কি করছি না করছি কিছুই জানতে পারছিলেন না। যখন আমি সামনের বারান্দায় গিয়ে লাফিয়ে নিচে পড়বো পড়বো ভাবছি, তখনই বাবার গলা পেলাম, বাবু তুই কোথায়? তারপরেই দেখি বাবা পর্দা সরিয়ে বারান্দায় এলেন। আমাকে দেখে বললেন, ইস, এত রোদে গরমে তুই কি করছিস? আয় আয় আমার কাছে আয়। বাবা আমাকে সবচাইতে বেশি ভালোবাসতেন, আমার সব কথা মনোযোগ দিয়ে শুনতেন, সব কথা বুঝতেন। আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম বাবাকে। আমি বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা, মা আমাকে বকেছে, মিথ্যে কথা বলেছে। বাবা আমাকে ঘরে নিয়ে আস্তে আস্তে বললেন, ছি, মায়ের বিষয়ে ওরকম কথা বলতে নেই বাবা। মা কি কখনো মিথ্যে কথা বলতে পারেন? হ্যাঁ পারেন। কেন, কি মিথ্যে কথা বলেছেন তোমাকে? মা বলেছিল আমরা বড়রা সিনেমায় যাব, তোমরা ছোটরা থাকবে। তারপর দেখলাম কাকিমা মুনমুনকে নিয়ে যাচ্ছেন, কিন্তু মা তো আমায় নিলেন না। মুনমুন তো আমার চেয়েও ছোট। হুম হুম, খুব অন্যায়, খুব অন্যায় বলে বাবা মাকে শান্ত করলেন। তারপর বললেন, ঘরময় এত তুলো ছড়ানো কেন? তুমি কি রাগ করে এসব করেছ? আমি বললাম, হ্যাঁ। বাবা বললেন, রাগ করেই কি রোদের মধ্যে বারান্দায় গিয়ে বসেছিলে? আমি চুপ করে থেকে বললাম, না, আমি নিচে লাফিয়ে পড়তে চেয়েছিলাম। বাবা চমকে উঠলেন, সর্বনাশ, এই ভয়ঙ্কর কাজের কি ফল তুমি তা জানো? বাবার চোখে মুখে উদ্বেগ ফুটে উঠল। আমি বললাম, জানি, আমি মরেই যেতাম, আমি তো মরতেই চেয়েছিলাম। বাবা আমার দিকে অনেকক্ষণ যেন কেমন একরকম করে তাকিয়ে থেকে বললেন, আর কোনোদিনও কথা ভেবো না, আর কোনোদিনও এমন কাজ করো না। তারপর আমাকে নিয়ে তার বিশ্রামের বিছানায় শুয়ে বললেন, এসো তোমাকে সেই ছোট্ট রাজকন্যার গল্পটা বলি। তুমি দেখবে সিনেমার চেয়ে সেই গল্প অনেক অনেক বেশি সুন্দর। শিগগিরই আসছে লাইট হাউসে, তোমাকে নিয়ে যাব। একা তোমাকে নেব, আর কাউকে নেব না। কিন্তু আমি তাতে খুশি হলাম না। বললাম, মাকেও না? বাবা বললেন, না, মা কেন তোমাকে নিলেন না, তাই আমিও তাকে নেব না। শকুন্তলা ছেলের মাথায় হাত বুলোতে বুলোতে বললেন, আর আমি তোকে কোনোদিনও কিচ্ছু বলবো না, আর তুই আমাকে ছেড়ে দূরে যাস না। সোনামণি রে, আমি কি তোকে ছেড়ে থাকতে পারি? চল্লিশ বছরের ছেলে মৃদু হেসে বলল, ভাগ্যিস দূরে চলে গিয়েছিলাম, তা নইলে কি আর এত আদর করতে কখনো? আচ্ছা মা, রমলাকে তোমার মনে আছে, যার ডাকনাম রমু? আমার থেকে এক বছরের বড় ছিল, আমার থেকে একই আর উঁচুতে পড়তো। খুব মনে আছে। তার সব কথা তুমি জানো না মা, আমিও বলিনি। আমার মনে হয়েছে তোমরা বুঝেছ। রমলা আমার সঙ্গে খুব মিশত। একদিন নির্জনে আমাকে চুমুও খেলো। আমি একটু হকচকিয়ে গিয়েছিলাম। আর তো কখনো কোনো মেয়ের সঙ্গে আমার এই ধরনের সম্পর্ক হয়নি। একটু বোকা ছিলাম এ বিষয়ে। কিন্তু তৎক্ষণাৎ আমার শরীর আগুন হয়ে উঠল। আমি ওকে দু হাতে কঠিনভাবে জড়িয়ে ধরলাম। শুধু তাই নয়, ওকে আমি ভালোবাসলাম। আমি কোনো ফাঁকি জানি না মা, কোনো ফাঁক আমি সহ্য করতে পারি না। তোমার হয়তো মনে নেই, আমি যখন খুব ছোট ছিলাম, তুমি আর দিদি আমাকে ফাঁকি দিয়ে ভুলিয়ে ভালিয়ে বাড়িতে রেখে মাঝে মাঝে কোথায় চলে যেতে। তোমাদের সেই ফাঁকি আমি বুঝতে পারতাম। দিদিকে আমি বলেছিলাম, আমাকে মিথ্যে কথা বলো কেন, আমি সব বুঝি। দিদির কাছে শুনে তুমি আমাকে আদর করে জড়িয়ে ধরে বলেছিলে, বাবু বাবু, আর কখনো আমি তোমার কাছে বাজে কথা বলবো না বাবা। তারপর থেকে আর কোনোদিনও বলনি।
কিন্তু রমু বলল রমু বলল, অভিজিৎ, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু আসলে ও আমাকে ভালোবাসত না, ভালোবাসার খেলা করত, বাজি ধরে খেলা করেছিল। আমি মা খেলার ঘরে বন্দি হয়েছিলাম। যখন জানলাম কোনো এক ইউরোপবাসী প্রবাসী ছেলের সঙ্গে ও এক বছর যাবৎ এনগেজড হয়ে আছে, ততদিনে আমি ওর জন্য উন্মত্ত হয়ে গেছি। রমলার জন্য আমি কি না পারি, সব পারি, সব পারি। ঠিক সেই সময়টাতেই ওর মা আমাকে এই কথাটা জানালেন। ভদ্রমহিলা সরলভাবে বললেন, তুমি ওর এত বন্ধু আর এই কথাটাই জানো না? সলিল এসেছে, বিয়ে করতেই এসেছে। পরীক্ষাটার জন্যই ঠেকিয়ে রেখেছিলাম। আর তাছাড়া সলিলের বাবা হঠাৎ মারা গেলেন, এক বছর ওদের অসহ্য ছিল। চোয়ালটা মা শক্ত হয়ে গেল, ব্যথা করতে লাগলো। আমি বললাম, এই বিয়েতে রমুর মত আছে? ওর মা বললেন, হ্যাঁ নিশ্চয়ই, আমার একমাত্র মেয়ে, আমাদের এই এলগিন রোডের বাড়ি, কারখানা সবই তো ওর। আমরা সলিলের চেয়েও কিছুটা ফর্সা ছেলে চেয়েছিলাম, কিন্তু মেয়ে যাকে চায় তাকে ছাড়া তো আর কিছু করা যাবে না। অবশ্য সলিলও যোগ্য ছেলে, আমাদের আপত্তি করবার কিছু ছিল না। আমি বললাম, বিয়ে কবে হবে? ওর মা বললেন, রেজিস্ট্রেশন তো কাল হয়ে গিয়েছে, অসবর্ণ বিবাহ তো। সলিলরা কায়স্থ, আমরা ব্রাহ্মণ, কিন্তু আমরা হিন্দু বিবাহের উৎসবও করব। তুমি এখনো কার্ড পাওনি? উনি উঠে গিয়ে আমাকে একখানা কার্ড এনে দিলেন। সেই কার্ড নিয়ে আমি বাড়ি এলাম। সত্য বলতে রমুর জন্য আমার যত না বিচ্ছেদ বেদনা হলো, তার চেয়ে অনেক বেশি বেদনা বোধ করলাম রমু এত খারাপ কেন, সেই কথাটা ভেবে। রমুর বিশ্বাসঘাতকতা আমাকে মানসিকভাবে এমন একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে এলো যে আমি তোমার বিদেশ থেকে আনা মাথা ধরবার ওষুধের শিশিটার মুখ খুলে বাথরুমে গিয়ে সব কটা বড়ি জল দিয়ে খেয়ে নিলাম। তারপর এসে বিছানায় শুয়ে মৃত্যুর জন্য প্রতীক্ষা করতে লাগলাম। কিন্তু তুমি এসে গেলে ঘরে, তারপরে সব বুঝে ফেললে। বাবা এলেন ট্যাক্সি নিয়ে, হাসপাতালে এলাম, ডাক্তার পেট ওয়াশ করে বাঁচালেন আমাকে। আর আমি তৎক্ষণাৎ তোমার জন্য কাঁদতে লাগলাম। মা গো, তুমি আমাকে যত না ভালোবাসো, আমি তার চেয়ে তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। অথচ তুমি আমাকে কত কটু কথাই না বলেছ।
আমি তোমার ছেলে, সুনন্দা তোমার বউ। সে এসে আমার নামে যা বলেছে তাই ধ্রুব সত্য বলে তুমি বিশ্বাস করেছো মা? সুনন্দা যখন ফাঁকি দিয়ে তোমার কাছে ছেলেকে রেখে একটা কোনো কাজের অজুহাতে বেরিয়ে যেত, তুমি কল্পনাও করতে পারতে না যে তখনও গিয়ে সনতের ঘরে ঢুকতো, আমার প্রিয়তম বন্ধু সনত। রমুর কথা আমি ভুলে গিয়েছিলাম। পাঁচ বছর ইউরোপবাস আমাকে সে কথা ভুলিয়ে দিয়েছিল মা। বিলেত থেকে ফিরে চাকরি পেতেই আমি সুনন্দাকে বিয়ে করলাম। সুনন্দাকে আমি আমার পরিণত বয়সে প্রকৃতই ভালোবেসে বিয়ে করেছিলাম। তখন আমরা কি সুখী ছিলাম না মা? খুব সুখী ছিলাম, খুব সুখী হয়েছিলাম। কিন্তু তার আগেও যখন সুনন্দা আসেনি, তখন তখনও তো আমরা কত সুখী ছিলাম। আমি, তুমি, বাবা, দিদি, ছোটদি। তারপর দিদি শুভেন্দুদাকে বিয়ে করলো। বাড়িতে আমাদের তখন কত আড্ডা, কত আনন্দ, কত তর্ক, কত হাসি। মনে আছে মা, বাড়িটা আমাদের স্বর্গ ছিল। হ্যাঁ, মনে আছে, স্বর্গের নন্দন কানন। শকুন্তলা দীর্ঘশ্বাস ছাড়লেন। ছেলে বলল, তারপর সুনন্দা এলো। দিদি, সর্দি, আমি সবসময় তোমাকে খেপাতে লাগলাম। সুনন্দাকে পেয়ে মা কিন্তু আর আমাদের চিনছে না, যেন সুনন্দাই সব। বাবাও বাবার ধরনে পড়তে পড়তে লিখতে লিখতে মধ্যে মধ্যেই উঠে এসে বলতেন, কি সুনন্দা, কেমন লাগছে এখানে? মা বাবার জন্য খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। সুনন্দা তখন ঝলমলে মুখে বলে উঠত, তোমাদের কাছে আমি যত সুখী, যত স্বাধীন, আগে কিন্তু তা ছিলাম না। তোমার আর বাবার মুখে তখন হাসি ধরত না। তারপর আমাদের যখন একটা বাচ্চা হলো, সারা পৃথিবী ভুলে সেই বাচ্চাকে বুকে নিয়ে তুমি নিজের অপরিমিত সুখের জন্যে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হয়ে রোজ সন্ধ্যায় কি সুন্দর করে চোখ বুজে যেন ধ্যান করছো, এভাবে একটার পর একটা গান করে যেতে। ওইটাই ছিল তোমার মন্ত্রপাঠ মা। তারপর হঠাৎ একদিন বাবা হাওয়া হয়ে পাখির মতো কোথায় উড়ে গেলেন আমাদেরকে ফেলে। আমাদের কেন্দ্রবিন্দু সরে গেল। আর তারপর কি হলো মা? কেন ভেঙে গেল আমাদের সুখের বাসা? কেন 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 সুনন্দা চলে গেল সনতের সঙ্গে? কেন আমার সব হারিয়ে গেল মা? কেন কেন?
যদি বা আমার কোনো দোষ থেকে থাকে, আমার বন্ধু তো কম দোষী মানুষ ছিল না মা। সুনন্দা যখন তাকে বিয়ে করলো, আমি একা ঘরে দরজা বন্ধ করে বসে নিজের হৃদয়ের দিকে তাকিয়ে অনুভব করলাম কি গভীর ভালোবাসা ছিল আমার সুনন্দার জন্য। আর তারপর তারপর আর আর তারপর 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 তুই কোথায় গেলি বাবা, কোথায় গেলি? আমাকে নিয়ে যা সেখানে বাবু, আমার সোনামণি, আমার প্রাণ, আমাকে তুই তোর কাছে নিয়ে যা, নিয়ে যা বাবু, নিয়ে যা। শকুন্তলা বিছানার মধ্যে তুমুল ঝড়ের মতন উত্রল হয়ে গড়াগড়ি খেতে লাগলেন। অস্পষ্ট হয়ে যেতে যেতে ছেলে বলল, না মা, আর তা হয় না মা। ঘুম ভেঙে গেল শকুন্তলার। চোখ খুলে দেখলেন তার মুখের ওপর ঝুঁকে পড়ে তার পুত্রসম পুরনো গৃহসেবক, বালক বয়স থেকেই যে বাবুর সঙ্গে খেলাধুলো করেই বড় হয়েছে, সে বলছে, ওমা, এরকম গড়িয়ে গড়িয়ে কাঁদছো কেন মা? যে যায় সে তো কিছুতেই আর ফিরে আসে না মা। ছড়ি তোমাকে লিখেছে না, তুমি তোমার স্বার্থপর দুঃখের কথা ভুলে যাও। বাবু যে মানসিক অবস্থায় বেঁচে ছিল সেটা মৃত্যুর চাইতেও অনেক বেশি যন্ত্রণাময়। ও চলে গিয়ে তোমাকে যে দুঃখ দিয়েছে সেটা তোমার দুঃখ, কিন্তু বেঁচে থেকে ও যে যন্ত্রণার মধ্যে ছিল সেটা ওর দুঃখ। সে দুঃখের অবসান প্রয়োজন ছিল মা। আমরা তো সকলেই একদিন সেখানে যাব মা, একটু আগে আর একটু পরে। শকুন্তলা জল ভরা চোখে বালক থেকে বয়স্ক হয়ে যাওয়া গৃহসেবকটির দিকে তাকিয়ে দেখলেন ওর মুখটা যেন বাবুর মতো হয়ে গেছে। শেষ হলো প্রতিভা বসুর লেখা গল্প সুখের বাসা পাখির বাসা। গল্পটি পড়তে পড়তে মনটা ভারাক্রান্ত হয়ে গেল। বাবু, শকুন্তলার ছেলে বাবু, বিশ্বাসঘাতকতা মেনে নিতে পারত না ছেলেবেলা থেকেই।
কিন্তু কোনো মূল্যেই নিজের জীবন বিসর্জন দেওয়া বা আত্মহত্যা কাম্য নয়। বারবার সে সেই ভুলের দিকে এগিয়ে গেছে। জীবন বড় মূল্যবান, জীবনকে ক্ষতবিক্ষত হতে হয় হয়তো বিশ্বাসঘাতকতার আঁচড়ে, কিন্তু কখনোই তা হারানো যায় না। সে পারত শুধু তার মায়ের জন্য, শুধু তার মায়ের ভালোবাসার দিকে তাকিয়ে বিশ্বাস রেখে বেঁচে থাকতে পারত, বিশ্বাস খুঁজে নেবার আরও আরও চেষ্টা চালাতে। তাই গল্পটিকে আমাদের সদর্থক করে নিতে হবে, শকুন্তলাকে বাঁচতে হবে, যত দুঃখই আসুক। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন। আর হ্যাঁ, গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে আমি নিয়মিতই গল্প পড়ে শোনাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের ভালো লাগা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকবেন আর থাকবেন পরের গল্পের অপেক্ষায়।